আচ্ছা কাকু, এই দোকানটা তোমাকে নিয়ে কত পুরুষ?
6 generation.
সে পাসপোর্ট ভিসা বানিয়ে রাবড়ি নিতে এসছে।
পাসপোর্ট ভিসা মানে কোথা থেকে এসেছিল?
এই খুঁজে খুঁজে বার করলাম রাবড়ির মোটা সর। এই এখান থেকে একটু ছোলার ডাল নিলাম, নিয়ে চলো একটু ভালো করে এর উপরে দিই।
Happy new year, happy new year. আশা করি এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক। সব ইচ্ছা যদি পূরণ নাও হয়, কিছু ইচ্ছা অন্ততপক্ষে তোমাদের পূরণ হোক। আর ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ ব্যারাকপুর স্টেশন রয়েছে, বাট ব্যারাকপুর স্টেশন মানেই কিন্তু সবসময় দাদা বৌদি নয়, এর বাইরেও অন্য দোকান আছে। ঠিক তেমনই দোকানে কিন্তু আজকের আমি যাব। হয়তো আজকের বছরটা নতুন 2024 পড়ে গেছে, বাট আজকের যেখানে ভিডিও করতে এসেছি দোকানটার বয়স জানো কত? 200 বছর। 200 বছর দোকানটার বয়স। এই হলো জলুদার মিষ্টির দোকান। সিপাহী বিদ্রোহের আগে থেকে কিন্তু এই দোকান রয়েছে। জীর্ণ শরীরে উন্নত শহরে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নিজের ইতিহাসকে বজায় রেখে। দেখতেই পাচ্ছ এখানে একটা পুরনো যে আদল, সেটা কিন্তু তোমরা স্পষ্ট দেখতেই পাবে। মানে নতুন করে যে ঘষা মাজা সেই ব্যাপারটা কিন্তু এখানে নেই, এই ইতিহাসটাকে ওরা রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ যথেষ্ট কিন্তু পুরনো। আর ভিতরে তো যাবো, ওখানে রাবড়ি হচ্ছে, রাবড়ি বেশ ফেমাস। আর তার আগে আমি একটু অল ওভার দেখিয়ে দিচ্ছি ভিতরটা। একদম সাদা মাটা যে পুরনো স্টাইলে যে হোটেলগুলো হয় ঠিক তেমনই কিন্তু 200 বছর বয়স। আর যেটা বলছিলাম সেটা তোমাদেরকে আমি দেখাই। আর তোমাদের বলেছিলাম না সিপাহী বিদ্রোহের আগে থেকে দোকানটা, তার একটা প্রমাণ আমি দেখাচ্ছি। এখানে দেখতেই পাবে বড় বড় করে লেখা রয়েছে সিপাহী বিদ্রোহের আগে প্রতিষ্ঠিত ব্যারাকপুরের দোকান, 190 বছরের অমনিল খাঁটির রাবড়ির স্বাদ।
বাই the way, আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip। তাহলে শুরু করা যাক।
আচ্ছা কাকু, এই দোকানটা তোমাকে নিয়ে কত পুরুষ?
6 generation.
6 generation.
Yes.
আর বলছি এই দোকানটা মোটামুটি যা দেখছি একটু পুরোনো আদলে রয়েছে, এটা কি নতুন করে করা?
না না, তাহলে কেউ আসবে না।
কেউ আসবে না? কিছু কিছু ইতিহাসকে না পাল্টানোই ভালো। এই যেমন ধরো জলুদার মিষ্টির দোকান, যদি এটা নতুন করে সাজানো হয় না, সেই যে জনপ্রিয়তা সেটা কিন্তু আর থাকবে না। তাই এরকম পুরনো রেখে দেওয়া হয়েছে। আর দোকানের ওনার নিজেও বললো যে সেই ঐতিহ্যটা আর পাওয়া যাবে না, সেই যে চাহিদাটা, তার জন্য কিন্তু এরকম পুরনো দোকানটা রাখা হয়েছে, জলুদার মিষ্টির দোকান। এখানে দেখো লট চমচম হচ্ছে, মানে খোয়া ক্ষীরের সাথে যে মিষ্টিটা যে ভালো করে মাখিয়ে রাখা হচ্ছে। লট চমচম বললেন তাই না? এগুলো পিস কত করে? আচ্ছা, শুনেছি এই জলুদার দোকানে রাবড়ি নাকি বেশ বিখ্যাত। আর কিভাবে রাবড়ি তৈরি হচ্ছে চলো গিয়ে সেটা দেখি। এখানে দেখতে পাচ্ছ একটায় 50 লিটার আর একটায়
এটা 60 কিলো।
একটা 60 লিটার, মানে এটা 60 লিটার রয়েছে আর এটা কিন্তু 50 লিটার। মানে এই 50 কিলো দুধ ফুটে ফুটে 18 কিলো হবে। আর এই যে সরগুলো দেখতে পাচ্ছ এইগুলোই কিন্তু মেন উপাদান। দেখতেই পাচ্ছ সরগুলো সাইডে সাইডে কিরকম রাখছে। এই দেখো এই কাঠি দিয়ে এই সাইডে সাইডে কিন্তু রেখে দিচ্ছে। আর শুনেছি জলুদার দোকানের রাবড়ি নাকি বেশ বিখ্যাত, আমি তো অবশ্যই ট্রাই করবোই। হ্যাঁ দাদা, কি বলছিলে তুমি যেন বলো?
ভাই, ভাইফোঁটা দুদিন আগে এসেছিল। এই যে ভাইফোঁটা গেল, ভাইফোঁটা দুদিন আগে রাবড়ি নিতে এসেছিল।
হ্যাঁ,
ঠিক আছে, সে পাসপোর্ট ভিসা বানিয়ে রাবড়ি নিতে এসছে
পাসপোর্ট ভিসা মানে কোথা থেকে এসেছিল?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে রাবড়ি আনতে এসেছে এখানে।
হ্যাঁ, শুধু রাবড়িটা নেবার জন্য এসছে, আদার্স কোনো কাজে আসেনি উনি।
আমি এখানকার স্টাফদের কাছ থেকে শুনলাম রেগুলার 400-500 লিটারের উপরে দুধ মানে এখানে তৈরি হয় শুধু ওই রাবড়ির জন্য, মানে এতটাই রাবড়ির ডিমান্ড। কখনো কখনো দুধের পরিমাণটা আবার বেশিও হয়ে যায়। মানে আমার চোখ দেখতে পাচ্ছ ছানা বড়া হয়ে গেছে শুনে এই কথাটা।
এখানে যে 500 গ্রামের রাবড়ি দেখছো না, এই 500 গ্রামের রাবড়ির দাম কিন্তু 200 টাকার। এখানে দেখতে পাবে 100 গ্রামের যে ভাঁড় রয়েছে এগুলো কিন্তু 40 টাকা। আর আচ্ছা এটা কত গ্রাম আছে বললে? এটা 250 গ্রাম কত? 100 টাকা। এটা হচ্ছে 250 গ্রাম 100 টাকা। এখানকার রাবড়িটা বেশি বিখ্যাত, তাই ভালো করে রাবড়ির দামটা তোমাদের বলে দিলাম। এছাড়া কিন্তু আরো অনেক মিষ্টি হয়ে রয়েছে। এখানে কিন্তু ঠান্ডা লুচির কোনো সিন নেই, গরম গরম ভাজা হচ্ছে, এখানে রাখা হচ্ছে, সঙ্গে সঙ্গে প্লেটে চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ নেই, মানে এটা এক্ষুনি ভেজে রাখবে, সঙ্গে সঙ্গে প্লেটে নেমে চলে যাবে। মানে পিছনে লোক মানে অপেক্ষা করছে খাওয়ার জন্য। 200 বছর ধরে মানুষকে খাইয়ে আসছে, আর আলাদাই জনপ্রিয়তা রয়েছে। এই যে রাখলো তো, এই দেখো সঙ্গে সঙ্গে মানে রাখা মাত্রই গরম গরম নিয়ে চলে যাচ্ছে ওখানে ডাল দিয়ে সার্ভ করার জন্য।
এখানকার কিছু বিখ্যাত খাবার আমি নিয়ে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ রয়েছে কচুরি, এক প্লেট মানে 20 টাকা নিয়েছে, এখানে 4টে রয়েছে। আর এই হলো কিন্তু ছোলার ডাল, যেখানে কিন্তু একটু তেঁতুলের চাটনি, আমের চাটনি আর আমাদা এইসব মিক্স করে একটা চাটনি করে সেটা কিন্তু ওই ছোলার ডালের উপরে দিয়ে দিয়েছে। হালকা হালকা ধনে পাতাও দেখতে পাচ্ছি। আর হলো এখানকার সব থেকে বিখ্যাত এই হচ্ছে রাবড়ি, 100 গ্রামের দাম কিন্তু নিয়েছে 40 টাকা।
দেখো এরকম সাইজে কিন্তু একটা কচুরি তোমরা পেয়ে যাবে, এরকম এরকম সাইজ দেখতে পাচ্ছ, 5 টাকা করে পিস। আর ভিতরে কিন্তু রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মানে একটা ছাতুর যে স্টাফিং সেটা কিন্তু তোমরা ভালোভাবেই দেখতে পাবে। আর যে ছোলার ডালটা রয়েছে না, ওয়েল কুকড যাকে বলা যায়, মানে খুব ভালো সেদ্ধ হয়েছে। আর একটা বেশ থকথকে ব্যাপার রয়েছে, মানে গোটা গোটা ছোলাও পাবে, আবার একটা ঘন গ্রেভিরও ব্যাপার পাবে কিন্তু, বেশ একটা ইউনিক প্যাটার্নের। আর ধনে পাতা তো অবশ্যই রয়েছে, আর চাটনিও রয়েছে। চলো টেস্ট করে দেখতে হবে কেমন। এখন একটা ভালো সেন্ট আসছে কিন্তু। এখান থেকে একটু ছোলার ডাল নিলাম, নিয়ে চলো একটু ভালো করে এর উপরে দিই, আর একটু নিয়ে চলো ট্রাই করা যাক। সবার প্রথমে কচুরির কথা বলি। কচুরিটা বেশ খাস্তা, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর ওই ছাতুর পুর দিয়েছে বলে না, একটা আলাদা রকমের টেস্ট লাগছে, হালকা হালকা কিন্তু ওই হিঙের গন্ধ তোমরা কোথাও গিয়েও পাবে অল্প অল্প। আর ছোলার ডালটা কিন্তু বেশি আমার ভালো লেগেছে, মানে অনেক সময় ছোলার ডাল মিষ্টি হয় নয় নোনতা হয়, এটা কিন্তু নোনতা, বাট ওই যে তেঁতুলের চাটনি দেওয়ার জন্য না হালকা হালকা বেশ একটা টক টক ফিলিং রয়েছে, আর ধনে পাতার গন্ধটার জন্য বেশ কিন্তু ভালোই লাগছে। আর কোথাও কোথাও তোমরা গোটা গোটা ছোলার ডাল পাবে, আর কোথাও কোথাও একটু ঘন ব্যাপার পাবে, সেটা ক্লোজেও দেখিয়েছি। মানে ছোলার ডালটা কিন্তু বেশ ভালো লেগেছে, আর এরকম খাস্তা কচুরির সাথে কিন্তু বেশ ভালোই লাগবে ছোলার ডালটা।
এখানে ছোলার ডালের মধ্যে না এই শুকনো লঙ্কাগুলো আছে না, এই শুকনো লঙ্কাগুলো থাকার জন্য কিন্তু একটা বেশ ব্যাপার রয়েছে। ব্যাপারটা আমি সামনাসামনি বলি।
শুকনো লঙ্কাগুলোর মধ্যে বেশ ঝাল রয়েছে। অনেক দোকানে শুকনো লঙ্কা দেয় কিন্তু সেই ঝালটা পাওয়া যায় না। অনেক সময় আমরা কাঁচা লঙ্কা খাই, দেখবে সেই কাঁচা লঙ্কার মধ্যে ঝালই পাওয়া যায় না, কিন্তু এইখানে শুকনো লঙ্কার মধ্যে একটা ব্যাপার রয়েছে। মানে মানে ছোলার ডালটা জবরদস্ত, মানে টক রয়েছে, নোনতা ভাব রয়েছে, আর সাথে সাথে কিন্তু হালকা ঝালের ফিলিংও পাচ্ছি। মানে এরম খাস্তা কচুরির সাথে এরম ছোলার ডাল কিন্তু জমে যাবে। মানে 200 বছরের পুরনো ছোলার ডাল, মানে 200 বছরের নয়, মানে 200 বছর ধরে কিন্তু এরম ছোলার ডাল করে আসছে এরা। পিছন থেকে কাকু হালকা হালকা হাসছে। আর এই দেখতে পাচ্ছ আমার কাঁটি কোথায় গেল, এই দেখতে পাচ্ছ রাবড়ির থিকনেস। ও দেখো দারুণ একটা থিকনেস ব্যাপার রয়েছে। চলো ট্রাই করা যাক। মানে এত দুধ ফুটি ফুটি এরম রাবড়ি করেছে, স্বাভাবিক কথা ভালো হবে, বাট খেয়ে বুঝতে হবে আদেও ভালো কি ভালো নয়। এই খুঁজে খুঁজে বার করলাম রাবড়ির মোটা সর। এইটা যদি মুখে দেওয়া যায় না, দেওয়া যায় কি এক্ষুনি দেবো, চলো একবার ট্রাই করা যাক।
এই যে শরটা দেখছো না, এটা তুলতে আমাকে অনেকবার যুদ্ধ করতে হচ্ছে, খালি পড়ে যাচ্ছে। এক হাতে ফোন আছে, এক হাতে সর, বুঝতেই পারছো। চলো ট্রাই করি, বেশি কথা বলতে গিয়ে যদি শরটা পড়ে যায়। আমরা ছানার সন্দেশ খাই না, সেই ফ্লেভারটা কিন্তু এর মধ্যে রয়েছে, মানে শরটা। আর আমার এমনি বরাবর দুধের সর দেখবে বেশ খেতে ভালো লাগে। অনেকে এটা পছন্দ করে না, যখন দুধ খায় না সরটা ফেলে দেয়, বাট আমার কিন্তু সর বেশ ভালো লাগে। আর এটা কিন্তু বেশ ভালোই লাগছে খেতে আমার। মানে আমি প্রথমে বুঝতে পারিনি, ভিতরে তারপর দেখলাম যে সরটা রয়েছে, তুলে দিলাম মুখে কামড়, আর মন হয়ে গেল তৃপ্ত।
আমি জানি এটা পাগলামো, বাট তাও আমি করবো। সেটা হলো এই যে রাবড়ি রয়েছে না, এই রাবড়ি একটু কচুরির মধ্যে দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমি জানি এটা পাগলামো, বাট তাও করবো এই পাগলামোটা আমি।
লোকে তো নানানভাবে নানা জিনিস ট্রাই করে, তাই আমি ভাবলাম যে কচুরির সাথে রাবড়িটা একবার ট্রাই করি। পায়েস দিয়ে লুচি খেলে যেমন লাগে না, ঠিক তেমনই লাগছে, কিন্তু খেতে বেশ ভালো লাগছে। তোমরা যদি আসো ছোলার ডালের সাথে মাঝে মাঝে রাবড়ি দিয়েও ট্রাই করো, খেতে ভালো লাগবে। নিয়ম ভেঙে কিছু খাবার ট্রাই করলে অনেক সময় ভালোও লাগে, অনেক সময় খারাপ লাগে। আমার কিন্তু মানে ধরো রাবড়িতে ভালো করে চুবিয়ে নিই, মানে রাবড়ি দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। দারুণ লাগছে, মনে হচ্ছে পায়েস আর লুচি খাচ্ছি।
দোকান কি প্রতিদিন খোলা?
প্রতিদিন কোনো বন্ধ সিন নেই।
আর টাইমটা একটু বলবেন, টাইমটা?
ভোর 5টা থেকে রাত্রি 12টা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দেখলে কাকু কেমন তাড়াতাড়ি উত্তর দিচ্ছিল, যার জন্য আমি বেশি ডিস্টার্ব করলাম না, তাই ভাবলাম যে আমি নিজেই বলে দিই। অ্যাকচুয়ালি দোকানে প্রচুর ভিড় হয়, আজও ভিড় হয়েছিল, প্রতিদিনই ভিড় হয়, তাই আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। মোটামুটি ভোর 5টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা আছে, আর প্রতিদিনই খোলা। অ্যাড্রেসটা একদম ইজি অ্যাড্রেস, ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়েই কিন্তু বাঁ হাতে পড়বে। মানে এই দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশন রয়েছে, ব্যারাকপুর স্টেশন থেকে বেরোবে, বেরোলেই দেখবে বাঁ হাতে রয়েছে এই কাকুর দোকান। আর ডান দিকে চলে গেলে ডান দিকে যেই এই যে রাস্তাটা গেছে, ওই দেখতে পাচ্ছ বিল্ডিং, বিল্ডিংয়ের পাশেই রয়েছে দাদা বৌদি কিন্তু বিরিয়ানি। আজকের ব্যারাকপুরে এসে দাদা বৌদি বিরিয়ানি করলাম না, ওই যে বললাম না ব্যারাকপুর মানেই দাদা বৌদি বিরিয়ানি নয়, আরও অনেক দোকান রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে, তার মধ্যে একটা এই জগুদার কিন্তু মিষ্টির দোকান। তো ঝটপট চলে আসো, এসে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মাধ্যমে টাটা, দেখাবে কোনো এক নতুন ভিডিওতে।